মৃত্যুর পরে যমরাজের দশটি প্রশ্ন। জন্ম যখন হয়েছে মৃত্যু অবধারিত, তাই আমাদের সকলের জেনে রাখা দরকার যে মৃত্যুর পরে আমাদের কি কি প্রশ্ন করা হবে। আমরা যদি এই প্রশ্নের উত্তরগুলি এখন জেনে রাখতে পারি তাহলে মৃত্যুর পরবর্তী জীবন আরও সহজ ও সুন্দর হবে। তাই আমাদের সকলের এই দশটি প্রশ্নের উত্তর জানা দরকার। হিন্দু ধর্মশাস্ত্রে বলা হয়েছে, মানুষ জন্ম নেয় তার পূর্বজন্মের কর্মফলের জন্য এবং মৃত্যুর পরে সেই কর্মের হিসাব নেয়ার জন্য আত্মাকে যমলোকে যেতে হয়। মৃত্যুর পর যমরাজের সামনে আত্মা দাঁড়ায় এবং যমরাজ তাকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। এই প্রশ্নগুলো আত্মার চরিত্র, নৈতিকতা, ধর্মজ্ঞান, দায়িত্ববোধ ও ঈশ্বর চিন্তার পরীক্ষার জন্য। গরুড় পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বিষ্ণু পুরাণ ও মহাভারতে এসব প্রশ্নের ইঙ্গিত পাওয়া যায়। এই দশটি প্রশ্নের উত্তর থেকেই ঠিক হয় আত্মা স্বর্গ পাবে, নরক পাবে, পুনর্জন্ম নেবে নাকি মুক্তি পাবে। এখানে আমরা সেই প্রধান দশটি প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করব। প্রথম প্রশ্ন, তুমি জীবনে সত্য বলেছ? সত্যবাদিতা হল ধর্মের মূল ভিত্তি। ঋগ্বেদ বলে, সত্যম ব্রূহি প্রিয়ম ব্রূহি। শাস্ত্রে সত্যকে সনাতন ধর্মের প্রথম স্তম্ভ বলা হয়। জীবনভর কেউ যদি মিথ্যার আশ্রয়ে চলে, প্রতারণা করে, লোককে ধোঁকা দেয়, তবে তার আত্মা কলুষিত হয়ে পড়ে। যমরাজ জানতে চান মৃত্যুর আগে মানুষ কি সত্য পথে ছিল নাকি মিথ্যার উপর ভিত্তি করে জীবন কাটিয়েছে। সত্যবাদিতার উত্তর থেকে যমরাজ বুঝতে পারেন আত্মার প্রকৃত নৈতিক শক্তি কতখানি। যারা সত্যনিষ্ঠ তাদের আত্মা স্বচ্ছ ও হালকা হয়, তারা স্বর্গের পথে অগ্রসর হয়। যারা মিথ্যে বলে তাদের জন্য নরকের পথ অপেক্ষা করে। দ্বিতীয় প্রশ্ন, তুমি পিতামাতা ও গুরুজনের সেবা করেছ? শাস্ত্রে বলা হয়েছে, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব। পিতামাতা এবং গুরুজনের সেবা করাই মানব জীবনের বড় পুণ্য। যাদের জন্য আমাদের জন্ম, শিক্ষা, আদর্শ, তাদের অবমাননা বা অবহেলা করলে সে পাপ মৃত্যুর পরে দ্বিগুণভাবে ফিরে আসে। যমরাজ জানতে চান জীবনের দায়িত্ব পালনে তুমি যথাযথ ছিলে কিনা। ফল, যারা সেবা করেছে তারা পরম শান্তি পায়, যারা অপমান বা অবহেলা করেছে তারা কঠিন শাস্তি ভোগ করে। তৃতীয় প্রশ্ন, তুমি জীবনে অন্যের স্ত্রী বা সম্পদে লোভ করেছ? অন্যের স্ত্রী বা সম্পদে কাম বা লোভ করা সনাতন ধর্মে মহাপাপ। এটি ধর্মহীন চরিত্রের পরিচয়। অন্যের পত্নী বা ধনের দৃষ্টি পড়া মানেই নিজের আত্মাকে কলুষিত করা। যমরাজ জানতে চান আত্মা কি নীতির বাইরে গিয়ে কামনায় পতিত হয়েছে কিনা। ফল, যিনি সংযমী তিনি পুণ্যশীল। কামলোভের কারণে নরকদণ্ড অনিবার্য।
চতুর্থ প্রশ্ন, তুমি অন্যায় বা প্রতারণা করেছ? চুরি, ধোঁকা, প্রতারণা সমাজের ও ধর্মের শত্রু। প্রতারণা করা মানে অন্যের কষ্টের কারণ হওয়া। যমরাজ জানতে চান আত্মা কি কখনো লোভের কারণে অন্যের ক্ষতি করেছে? এ প্রশ্ন শুধু আর্থিক নয়, মানসিক প্রতারণাও বোঝায়। ফল, সৎ ব্যক্তি সহজেই মুক্তি পায়, প্রতারক ব্যক্তির আত্মা ভারী হয়ে নরকে পতিত হয়। পঞ্চম প্রশ্ন, তুমি কাউকে কষ্ট বা অপমান করেছ? মন, বাক্য, শরীর দিয়ে। অহিংসা পরম ধর্ম, কারণ মন, বাক্য বা শরীর দিয়ে কষ্ট দেওয়া অত্যন্ত পাপ। যমরাজ আত্মাকে জিজ্ঞেস করেন, তার দ্বারা কখনো কারোর অশ্রু ঝরেছে কি? ছোট কথা, কটু বাক্য, অপমান ও পাপ। ফল, যে ক্ষমাশীল, শান্ত প্রকৃতির, সে স্বর্গীয় পুরস্কার পায়। অপরকে দুঃখ দিয়ে যারা সুখ পায়, তারা মৃত্যুর পরে নিজেই দুঃখ ভোগ করে। ষষ্ঠ প্রশ্ন, তুমি অহংকারী ছিলে কি? অহংকার পতনের মূল। আত্মাকে বড় মনে করা, অন্যকে তুচ্ছ করা, এগুলো আত্মাকে দূষিত করে। যমরাজ জানতে চান, তুমি কি তোমার ধন, ক্ষমতা বা জ্ঞান নিয়ে অহংকার করেছিলে? ফল, বিনয়ী ব্যক্তি দেবলোকে যায়, অহংকারী নরকের কঠিন স্তরে নিক্ষিপ্ত হয়। সপ্তম প্রশ্ন, তুমি জীবনে ভগবান, ধর্ম বা সাধনার স্মরণ রেখেছিলে? ভগবান স্মরণ, নাম সংকীর্তন, তীর্থ, উপবাস, জপ, ধ্যান, এগুলো আত্মাকে পবিত্র করে। যারা জীবনে একবারও ভগবানকে স্মরণ করেনি, তার আত্মা অন্ধকারময়। যমরাজ জানেন আত্মা কতটা ভক্তিভাবনায় যুক্ত ছিল। ফল, ভগবান স্মরণ মৃত্যুর ভয় কাটায়। নাস্তিক, অবিশ্বাসী আত্মা নরকে পড়ে। অষ্টম প্রশ্ন, তুমি জীবনে দান বা সেবা করেছ? অসহায়, গরিব, পশু পাখি, সমাজের জন্য দান, ধ্যান, সেবা, এগুলো আত্মাকে হালকা রাখে। নিজের স্বার্থ ছেড়ে পরের উপকার করাই প্রকৃত ধর্ম। যমরাজ জানতে চান, তুমি কখনো পরের জন্য নিঃস্বার্থ ছিলে কি? ফল, দানশীল, দয়ালু আত্মা স্বর্গের যোগ্য, কৃপণ, নিষ্ঠুর আত্মা নরকের দ্বারে। নবম প্রশ্ন, তুমি জীবনে প্রকৃত উদ্দেশ্য বুঝতে পেরেছিলে? ধর্ম, কাম, অর্থ, মোক্ষ, এগুলো জীবনের চারটি স্তম্ভ। অনেকে শুধু কাম বা অর্থ নিয়ে জীবন কাটায়, ধর্ম বা মোক্ষ ভুলে যায়। যমরাজ জানতে চান, আত্মা কি জীবনের প্রকৃত লক্ষ্য বুঝেছিল, নাকি শুধু ভোগ লালসায় জীবন কাটিয়েছে? ফল, যিনি ধর্মে স্থিত তিনিই মোক্ষ পায়, ভোগপরায়ণ আত্মা পুনর্জন্মে ফেরে। দশম প্রশ্ন, তুমি কখনো নিজের পাপ স্বীকার করে অনুতপ্ত হয়েছিলে? নিজের ভুল স্বীকার, অনুতাপ, ক্ষমা প্রার্থনা, এগুলো আত্মার পবিত্রতার পরিচয়। অনুতপ্ত মন সহজে মুক্তি পায়। অহংকারী কখনো দোষ মানে না। যমরাজ দেখেন আত্মা কি কখনো অনুতাপ করেছে? ফল, অনুতপ্ত আত্মা দণ্ড থেকে মুক্তি পায়, ঔদ্ধত্যপূর্ণ আত্মা নরক গমন করে।
সমগ্র বিচার ব্যবস্থার সারমর্ম। এই দশটি প্রশ্নের উত্তরে এই আত্মার প্রকৃত অবস্থা নির্ণয় হয়। যমরাজের সহকারী চিত্রগুপ্ত আত্মার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কার্যকলাপ লিপিবদ্ধ রাখেন। উত্তরের সাথে সেই হিসাব মেলানো হয়। ফলাফল স্বর্গ, নরক, পুনর্জন্ম, মোক্ষ। সত্য, বিনয়, দয়া, ভক্তি, দান স্বর্গ বা মুক্তি। মিথ্যা, অহংকার, কাম, হিংসা, প্রতারণা নরক। মাঝামাঝি পাপ পুণ্য, পুনর্জন্ম। সনাতন ধর্ম বারবার বলে, জীবনের প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি ভাবনার জন্য মৃত্যুর পরে জবাব দিতে হবে। যমরাজের প্রশ্নের উত্তরে কেউ মিথ্যে বলতে পারবে না। এই দশটি প্রশ্ন আসলে আমাদের জীবনের নৈতিক আয়না। আর জীবিত অবস্থায় আমরা যদি এই প্রশ্নের উত্তরগুলি সুন্দর রাখতে পারি, তাহলে মৃত্যুর পরে যাত্রা হবে শান্তিময়।